নবনীতা দেবসেনের চক্রবর্তী রাজশেখর H O D H S. খুব বিপদে পড়ে গেলেন তো? ভাবছেন H O D H S মানেটা কি? হুম হুম, আমিও পড়েছিলাম। চিন্তা করবেন না, গল্পটা শুনে নিন, টের পেয়ে যাবেন। শুরু করছি। আর আধ ঘন্টা বাদেই শেষ হবে পরীক্ষা। পরীক্ষার্থীরা এক মনে কলম ছোটাচ্ছে। রেসের মাঠে লাস্ট লেগের দৌড়। আমি পাহারা দেবার নামে মাঝে মাঝে ঘুরে আসছি, আর বাকি সময়টা বসে পরদিনের লেকচার তৈরি করছি। হঠাৎ দরজা খুলে গেল। দীর্ঘ সৌম্য মূর্তি, নুনমরিচ রং ফ্রেঞ্চ কাট দাড়ি এবং ছাই রঙের স্যুট পরা এক বয়স্ক ভদ্রলোক ব্যস্ত সমস্ত হয়ে ঢুকলেন হলের মধ্যে। আমি ঠিক চিনতে পারছি না, কখনো দেখেছি বলে মনে পড়ছে না। তিনি ঢুকেই, boys and girls, time is up, give up, give up your papers বলেই একজনের খাতায় হাঁচকা টান মারলেন। আমি ছুটে যাই। আহা, করেন কি করেন কি, ওদের লিখতে দিন, এখন তো মোটে তিনটে। ছেলেরা প্রচণ্ড ঘাবড়ে গেছে, লেখা বন্ধ, চোখ বিস্ফারিত। তিনটে আর সাড়ে তিনটে, তিনি হুঙ্কার দেন। তিনটে স্যার, কোরাসে জবাব এলো। ওকে দেন ক্যারি অন বলেই ভদ্রলোক এক গাল হাসেন। ছেলেরা স্বস্তির নিঃশ্বাস ফেলে খাতাতে চোখ নামায়। কেউ কেউ আবারও মুখ তুলল, তারপরে এবারে ভুরু কুঁচকে। মানে লোকটা কে? বিভাগের কেউ নয়, তবে কি সেই কন্ট্রোলার অফ এক্সামিনেশনস নামে অদৃষ্টপূর্ব প্রাণী? ছেলেরা তো তাকে দেখতে পায় না। আমি এবার যুদ্ধে নামি। চলুন বাইরে চলুন, এটা পরীক্ষার হল। উনি চোখ মটকে মৃদু মৃদু হাসতে থাকেন, ছোট ছেলেরা দুষ্টুমি করলে যেমনটা করে। ফিসফিসিয়ে জিজ্ঞাসা করলেন, আপনি নবনীতা, তাই তো? গলার সুরে ষড়যন্ত্র। আগে হ্যাঁ। একটুও যে ঘাবড়ে যায়নি তা নয়, তবুও জোরসে বলি, আসুন বাইরে গিয়ে কথা হবে, এখানে পরীক্ষা হচ্ছে। আমি দরজা খুলে ধরি। উনি না নড়ে বললেন, আপনার সঙ্গে দেখা করতে এসেছে। অনেকক্ষণ বাইরে পায়চারি করতে করতে বোর হয়ে গেলাম, তারপরে ওই বুদ্ধিটা করে ঢুকে পড়েছি।
তিনি নিঃশব্দে মিষ্টি করে হাসলেন, ছেলেরা উচ্চস্বরে। যার পরনেই রেগে গিয়ে আমি বলি, একটা পরীক্ষা চলছে এখানে, দয়া করে সিন করবেন না, বাইরে চলুন, এখানে আপনার প্রবেশাধিকার নেই। কে বলল নেই? আমিও এই বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, রীতিমতো সই করে মাইনে নিই। হুম। বলতে বলতে উনি বেরিয়ে আসেন। পেছু পেছু বেরিয়ে এসে আমি বলি, তবে তো আপনি আরো ভালো করেই জানেন যে পরীক্ষার হলে ঢোকা নিষিদ্ধ। ছেলেমেয়েরা কীরকম শক্ট হলো বলুন তো? হো হো করে হেসে উঠে উনি বললেন, না মশাই, আপনি নেহাত বালখিল্য আছেন এ লাইনে। এই ছেলেমেয়েরা ওরা কি শক্ট হয়? No, never. আপনি যাই করুন ওরা তাতে শখ পাবে না। ছাত্ররা হচ্ছে শক প্রুফ মেটেরিয়াল। আপনি কেন এসেছেন? কোনো প্রয়োজন আছে কি? হুম, খুবই জরুরি প্রয়োজন। সেলিমাকে চেনেন? বাহ, চিনি না, আমার খুব বন্ধু। সেলিমা মৃত্যুশয্যায়, জানেন? হ্যাঁ হ্যাঁ। সে কি, কি হয়েছে ওর? সেটাই তো বোঝা যাচ্ছে না। ও, আপনি দয়া করে আমার ঘরে একটু বসুন, আমি ডিউটি শেষ করে আসছি। আপনি চা খাবেন? আমি আসছি। ভবানী একটু চা দেবে এই ভদ্রলোককে, উনি আমার ঘরে বসছেন। চা হইব না, ভবানীর সাফ কথা। আমার সময় নাই, খাতা সেলাই আছে না, কফি হইতাছে, দিতে পারি? That's fine, thank you, বলে ভদ্রলোক আমার ঘরে ঢুকে যান। হ্যাঁ, ছেলেমেয়েরা সত্যিই শকপ্রুফ। তারা দিব্যি মন দিয়ে মাথা গুঁজে লিখে যাচ্ছে। কিন্তু হয়ে যাওয়ার পর খাতা জমা দিয়ে হইচই করে হেসে উঠল ঘর শুদ্ধ সবাই। উনি কে দিদি, উনি কে? আমি ওনাকে চিনি না। হ্যাঁ, নিঘাত পাগল। হুম, হতেই পারে। পরীক্ষার খাতাপত্তর অফিসে জমা দিয়ে নিজের ঘরে ঢুকে দেখি ব্ল্যাকবোর্ডে এক জটিল গ্রাফ আঁকা হয়েছে। ভদ্রলোকের এক হাতে খড়ি, অন্য হাতে ঝাড়ন। তার সামনে আমার দুই ছাত্রী ভীরু কপতির মতো ঘেঁষাঘেঁষি করে বসে আছে এবং জুলজুল করে চেয়ে রয়েছে ব্ল্যাকবোর্ডের দিকে। উনি চার্টটার ব্যাখ্যায় রত আছেন বলেই মনে হলো। আমাকে দেখে মৃদু হাস্যে নড করে আমারই ঘরে ঢুকতে আমাকে অনুমতি দিলেন। বক্তৃতা অবশ্য বন্ধ হলো না।
মেয়েরা কাতর নয়নে এবার আমার দিকে তাকায়। কি জানি কি উপায়ে এদের গ্রেপ্তার করেছেন ভদ্রলোক। সুদর্শন, সুন্দর উচ্চারণ, চমৎকার কণ্ঠস্বর, সম্ভ্রান্ত বেশভূষা, সব মিলিয়ে ব্যক্তিত্বটি রীতিমতো আকর্ষণীয়, সন্দেহ নেই। মেয়ে দুটিকে পাকড়াও করতে সময় লাগেনি প্রাথমিকভাবে, তারপরেই হয়েছে গোলমাল, আর ছাড়ার নেই। এক্সকিউজ মি, এদের সঙ্গে আমার একটু কাজ ছিল, সেটা সেরে নিই। Of course of course. আপনার এই ইয়াং লেডিদের আমি একটু এন্টারটেইন করছি মাত্র, তবে এদের খুব একটা ইন্টারেস্ট দেখছি না। নন অ্যানালিটিক্যাল মাইন্ডের এটাই দোষ, বুঝলেন, স্লাইটলি ডাল কিনা, সায়েন্সে ব্রেন চলতো না। ভদ্রলোক ডাস্টারটি অল্প অল্প ঠোকেন, অল্প অল্প ধুলোর কুয়াশা ছড়ায়। আমি যার পরনাই বিব্রত। মেয়ে দুটো চটে গেছে, নাকের ডগা লাল হয়েছে তাদের। টিউটোরিয়াল নিতে এসে এ কি বিপত্তি! যাবার সময় ভদ্রলোকের দিকে বিষ দৃষ্টি নিক্ষেপ করে গেল দুজনেই। হাসতে হাসতে ভদ্রলোক বললেন, কি রকম চটেছে এরা দেখলেন তো? ও কি এক একখানা কটাক্ষ ছেড়ে গেল সব। ওই যে ওই ডাল বলেছি কি না, দেখুন, অন্ধকে অন্ধ বলা, খোঁড়াকে খোঁড়া বলা দোষ, কিন্তু ডালকে ডাল বলা হলো মহাপাপ, the ultimate insult. সকলেই ব্রিলিয়ান্ট কিনা, সকলেই নিউটন, কোপার্নিকাস, নিদেন পক্ষে বুদ্ধিজীবী। ততক্ষণে আমি জড়িয়ে গেছি ব্ল্যাকবোর্ডের গ্রাফের প্যাঁচে। বিরাট জটিল একটা গ্রাফ এঁকেছেন ভদ্রলোক, তার নিচে বাংলায় লেখা হায় ভূমণ্ডল। ভুরু কুঁচকে আমি গ্রাফের জট ছাড়াচ্ছি, ভদ্রলোক চুপচাপ নিরীক্ষণ করছেন। বুঝলেন কিছু? Makes sense to you? বুদ্ধি বাড়া কমার হিসেব, বয়স অনুপাতে বুদ্ধির বৃদ্ধি। নাগে, ঠিক তাই। এটা কিন্তু I Q এর ব্যাপার নয়, সেটা জানেন তো? এ আমার নিজস্ব চার্ট, ইন্টেলিজেন্স কোশেন্টের সঙ্গে এর যোগ নেই, কোনো যোগ নেই। ও, কিন্তু এর মানে কি? এটা এঁকেছেন কি করতে? একটা কথা বোঝাবো বলে, টু ইলাস্ট্রেট আ ফ্যাক্ট। কাকে বোঝাবেন বলে? আমার ওই ছাত্রীরা, ওই সাথী সুদক্ষিণা ওদেরকে, না আমাকে?
যে বুঝতে চায় তাকে। ভারতবর্ষের অর্থনৈতিক আর রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে যিনি চিন্তা করেন তাকে, জীবনের গতিবিধি নিয়ে যার মনে দার্শনিক চিন্তার উৎপত্তি হয় তাকে। এই গ্রাফ, এই যেখানে দেখছেন, এ হলো সর্ববিদ্যার মূল দাঁড়ি পাল্লা। এই চার্ট দিয়ে আপনি জীবন আর জগতের প্রত্যেকটা কার্যকারণ মেপে ফেলতে পারবেন, আর তার ফলেই বুঝেও ফেলতে পারবেন, আর বুঝে ক্ষমাও করতে পারবেন। So everything will fall into place. This deals with the basics. ও আচ্ছা। কি বিশ্বাস হলো না? না না, মানে ব্যাপারটা ঠিক। বুঝতে পারছেন না। স্টাডি করুন, স্টাডি করুন, একটু মন দিয়ে স্টাডি করুন, নিজেই ধরতে পারবেন। It's very simple really. ভদ্রলোক চুপচাপ আমার দিকে তাকিয়ে থাকেন। আমি যৎপরোনাস্তি অস্বস্তি ভোগ করতে লাগলুম। টের পেলুম ক্লাসে যখন কোনো প্রশ্ন করে ছেলে মেয়েদের বলি চেষ্টা করো নিজেরাই পারবে, তখন তাদের কেমন লাগে। বুঝি না বুঝি মরিয়া হয়ে বলে দিই, হুম সিম্পল তো দেখতেই পাচ্ছি, কিন্তু এর সিগনিফিকেন্সটা কি? গুড। দেখুন এই চার্টটাতে কি আছে। ও কি, আপনি চোখ পিট পিট করছেন কেন? ইমপেশেন্ট হবেন না। দেখুন অধীর স্বভাব ভালো নয়। আপনার বয়স কত? আগে বলছি আপনার বয়স কত হলো? যদিও জানি মেয়েদের বয়স হয় না, আর মেয়েদের বয়স জিজ্ঞেস করতেও হয় না, কিন্তু দেখুন এই চার্টটা এটা বয়সের সঙ্গে রিলেটেড, তাই এটা জানা অ্যাবসলিউটলি এসেনশিয়াল। বেয়াদবি মাফ করবেন। ও ও আমার বয়স ওই যে আপনার চার নম্বরের কলামে দেখুন। হুম, ঠিক যা ভেবেছি তাই। আমার কত বলুন তো? আপনারও তো ওই চারের কলমে thirty five to fifty five. হুম, আগে না, আমি sixty. How about that? এবার সত্যিই অবাক হই, এই ভদ্রলোককে ষাট ভাবা শক্ত। I am a very young sixty, yes I know it. ভদ্রলোক একটু হাসেন, যে হাসিতে যৌবন উঁকি দিয়ে যায়। But with all the wisdom of my sixty years, yes madam. Now back to the chart.
আমার টেবিল থেকে ছাত্রীদের দেওয়া টিউটোরিয়াল খাতা তুলে নিয়ে রোল কল রোল করে সেটা দিয়ে উনি ব্ল্যাকবোর্ডে পয়েন্ট করে ডেমনস্ট্রেশন শুরু করে দেন। ছাত্রী বলতে আমি একাই। এক নম্বর ঘর, এক থেকে বারো বয়স, লার্নিং পিরিয়ড। বারো বছর বয়স পর্যন্ত মানুষ প্রতি মুহূর্তে নতুন কিছু শিখছে, বুদ্ধি কেবলই বাড়ছে, রাইজিং কার্ভ। ওকে? হুম, ওকে। হুম, এবারে দু নম্বর ঘর, বারো থেকে বিশ, এটাও লার্নিং পিরিয়ড। মানুষের বুদ্ধি এই সময় উচ্চতম শিখরে পৌঁছয়, বুঝলেন? পিক লার্নিং পিরিয়ড। মানে এ জীবনে আপনার বুদ্ধি যতটুকু বাড়বার তা ওই বয়সেই বেড়ে গেছে। যেমন বডি হাইট, বুঝলেন তো, একুশের পরে মানুষ যেমন লম্বায় বাড়ে না, বুদ্ধিতেও বাড়ে না, ফুল স্টপ। আঠারোতেই অবশ্য সাধারণত বুদ্ধির বাড় বন্ধ হয়ে যায়। এ দেখুন, এটাও কিন্তু rising curve. O I C. আমার মনটা অন্ধকার হয়ে গেল। হায়, কত বছর হয়ে গেছে আমার বুদ্ধি বাড়েনি, এদিকে আমার মেয়েদের বুদ্ধি তরতরিও বাড়ছে। দীর্ঘ নিঃশ্বাস পড়ল। দেখুন দেখুন, গ্রাফটা দেখুন, ভালো করে দেখুন, পেট ভরে দর্শন করুন। But you can not change it. এটা জীবজগতে মানুষ নামক প্রাণীটির শারীরিক কানুন। মগজের কোষগুলো বিশ বছরের পর আরও বেশি কর্মতৎপর হয় না, যেমন ছিল তেমনই থাকে, স্ট্যাটাস কিও অবস্থায়। বুদ্ধি আর বাড়ে না বটে, তবে বুদ্ধি পাকে, অভিজ্ঞতার আগুনে পরিপক্ক হতে থাকে। ওভার কুকড হওয়ার ভয় নেই, কোনো ভয় নেই। বুঝেছি। এবার তিন নম্বরে চলুন। হুম, আঠারো বিশ টু তিরিশ পঁয়ত্রিশ হচ্ছে থার্ড কলাম। ওই যে বললাম স্ট্যাটাস কুও, বুদ্ধি বাড়ছেও না কমছেও না, ক্রেডিট ডেবিট কিছুই নেই। ও, তার মানে আপনি বলছেন আঠারোতে আর পঁয়ত্রিশের তফাৎ নেই, তার মানে পঞ্চান্নতেও নেই, মানে সবার বুদ্ধি সমান? আহা, সমান কে বলল? বুদ্ধি না বাড়ুক, বোধ তো বাড়ছে, মূল্যবোধ তো বদলাচ্ছে, দৃষ্টিকোণ পাল্টে যাচ্ছে, জীবন বোধ আকৃতি নিচ্ছে। বুদ্ধির মাপটা সমান, কিন্তু ব্যবহার সেটা তো সমান থাকছে না। হ্যাঁ, ম্যাচিউরিটি আসে, জাজমেন্ট আসে, ভ্যালুজ তৈরি হয়, তা বলে বুদ্ধি মাপে বাড়ে না? No madam, no, I am sorry. Bhabani আছো নাকি? এক পেয়ালা চা। আপনাকে চা দেয়নি? হ্যাঁ, কফি দিয়েছিল।
ভবানী খাতা জমা দিতে গেছে, চা তো এখন।
আচ্ছা থাক থাক, হতেই হবে। শুনুন, থার্ড আর ফোর্থ কলাম একই ব্যাপার।
ভদ্রলোকের এক কথা,
বুদ্ধি কমেও না বাড়েও না, কিন্তু গোলমালটা বাঁধে ফিফথ স্টেজে। মগজের মধ্যে ফিফথ কলামনিস্টদের কাজকর্ম শুরু হয়ে যায় আর কি। মগজের কোষগুলো ক্ষয় পেতে থাকে, ভোঁতা হতে থাকে, পিটি, তাই নয় কি? বুদ্ধি যদি কমে গেল মানুষের আর তবে রইল কি?
হুম, তা যা বলেছেন। তবে বুদ্ধিটাকে করে হুড় হুড় করে চৌবাচ্চার জল বেরোনোর মতো কমে যায় নাকি আস্তে ধীরে?
আস্তে আস্তে বিয়ে আবার বলবার কি আছে? Ageing is a lingering process, it takes its own time. আপনারও হবে, তখন আপনি টের পাবেন না অবশ্য। প্রথম stage confusion, ultimate stage senility.
কিছু মনে করবেন না, আপনি বললেন আপনি ষাট, মানে ওই ফিফথ কলামেই পড়েন। আপনিও কি ওই স্টেজটা মানে এই কনফিউশনটা টের পান?
Madam, I am a very young sixty. আমি তো আগেই বলেছি আপনাকে, আমি ম্যাট্রিকে প্রথম হয়েছিলাম। পরাধীন ভারতে ম্যাট্রিকে প্রথম হওয়াটা মুড়ি মিছরি ছিল না। আমার মনের ageing process will take time.
তা বটে, তা বটে।
কি আপনি এগ্রি করছেন না?
হ্যাঁ, আমার এগ্রি করা না করে কি এলো গেল?
আগে না, আপনি মাস্টার, মাস্টার হওয়া অত সোজা নয়। সব শালা মাস্টার ইন্টেলেকচুয়াল, নিজেদের মনে করে অনেক কিছু, আর যথেষ্ট ক্ষতি করার ক্ষমতা রাখে। বললুম না, we are harmful people, আপনি আমি সবাই, বুঝেছেন?
একটু থেমে সান্ত্বনার সুরে বললেন,
অবশ্য আমি আপনার থেকে অনেক বেশি ডেঞ্জারাস, আপনার চেয়ে আমি ঢের বেশি কেপেবল অফ হার্ম। আমি হচ্ছি ওয়ার্স্ট অফ the লট, বুঝলেন তো? শুধু তো মাস্টারই নই, আমি একজন জার্নালিস্ট, আবার পলিটিক্সও করি।
হ্যাঁ, তাই নাকি? কীরকম কীরকম?
হিউম্যান সায়েন্স ক্রনিকল বলে আমি একটা ইন্টারন্যাশনাল বুলেটিন বের করি। একই সঙ্গে দিল্লি, নাইরোবি, ক্যানবেরা, অটোয়া আর ডাবলিন থেকে বেরোয়। প্রত্যেক কন্টিনেন্টে আমার অফিস আছে, আমি চিফ এডিটর। আগে ওয়াশিংটন থেকে বেরোতো, রেগান বন্ধ করে দিয়েছে। আমি তো ওকে কন্টেস্ট করেছিলাম না গত প্রেসিডেন্সিয়াল ইলেকশনে ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট হিসেবে, হেরে গেছি, কিন্তু আবার দাঁড়াচ্ছি। এবারে আমার জোর ঢের বেশি।
ভদ্রলোক বিনয়ী হেসে সাহেবি কায়দায় নিচু হয়ে বাও করেন। আমার মাথায় কেউ যেন হাতুড়ির ঘা মেরেছে। এক ঝটকায় ঘুম ভেঙে গেল। মগজের মধ্যে জোর একটা ঝাঁকুনি খেয়ে সতর্ক হয়ে নড়ে চড়ে বসি, ঘড়ি দেখি, বইপত্তর গোছাতে শুরু করি গম্ভীরভাবে।
বুঝলেন, প্রেসিডেন্ট রেগান জীব জগতের পক্ষে প্রচণ্ড ক্ষতিকর। I must deliver the world from his evil grips. বুঝলেন না?
হ্যাঁ, ঠিক কথা, কিন্তু দেখুন আপনার অনেক দেরি হয়ে গেল, আমাকেও এবার বেরুতেই হবে।
আরে না না, আমার দেরি কিসের, আমি তো এখন ভেকেশনে, আমার ফিরতে দেরি আছে।
আপনি কোথায় থাকেন?
এই যে এই ঠিকানাটা রেখে দিন, প্রয়োজন হলে খবর দেবেন।
আমি বাধা দেওয়ার আগেই আমার ছাত্রীদের সেই টিউটোরিয়াল খাতা থেকে চটচড় করে একটা পৃষ্ঠা ছিঁড়ে নিলেন এবং নিজের পকেট থেকে দামি কলম বের করে লিখতে শুরু করে দিলেন। গোটা গোটা হরফে ইংরেজিতে লেখা হলো, doctor Chakraborty Rajshekhar, H O D H S, Ranchi Mahavidyalaya, Kanke, Bihar, India, Asia. মৃদু হেসে কাগজটা আমার হাতে দিয়ে বললেন,
বিহার বড় ভালো জায়গা, বুঝলেন। বিহরতি হরিরিহ সরস বসন্তে, শ্রীহরির বসন্ত বিহারের স্থান কিনা, তাই নাম হয়েছে বিহার। এ থেকেই বুঝতে পারছেন তো জয়দেব বাঙালিও নন, ওড়িয়াও নন, বিহারি। একবার চলে আসুন না কাঁকেতে, জয়দেবের দেশ, ফাইন কান্ট্রি সাইড।
আচ্ছা, এই যে আপনি লিখেছেন এইচওডি এইচএস, এর মানে কি?
আশ্চর্য তো, এইচওডি জানেন না? হেড অফ the department. আর সাহিত্য পড়ান, এইচ এস জানেন না? হ্যাঁ, অবাক করলেন সত্যি।
লজ্জা পেয়ে বললাম, আজ্ঞে এইচএস মানে কি হায়ার স্টাডিজ?
আপনার মাথা।
ও হেলথ সার্ভিসেস?
আপনার মুন্ডু।
তবে কি?
হিউম্যান সায়েন্সেস। হিউম্যান সায়েন্সেস জানেন না আপনি? অবিচারটা দেখুন একবার। এ ফিজিক্যাল সায়েন্স আছে, বায়ো সায়েন্স আছে, সোশ্যাল সায়েন্স আছে, এনভায়রনমেন্টাল সায়েন্স পর্যন্ত আছে, অথচ যার জন্যে এত সব, সেই হিউম্যান সায়েন্সই নেই।
নৃতত্ত্ব, অ্যানথ্রোপোলজি এসব আছে, কিন্তু তার ব্যবহারটা হচ্ছে স্পেসিফিক অর্থে, জেনারিক হেড নয় তো কোনো। বলুন দেখি, লিটারেচার, ল্যাঙ্গুয়েজেস, যোগা, মেডিটেশন, জ্যোতিষ, হিপনোটিজম, প্যারাসাইকোলজি, এসব যাবে কোন হেডের তলায়? এই জন্যেই তো ইউজিসি এদের সবসময় টাকা পয়সা দিতে পারে না। বুঝেছেন ব্যাপারটা?
হুম, বুঝলুম। আমি উঠে পড়েছি, কাঁধে ঝোলা।
দেখুন, আগে আমি পড়াতাম অবশ্য ইলেকট্রিক্যাল, কলিগ ছিলাম এইখানেই আপনাদেরই। একটু প্রিম্যাচিওর রিটায়ারমেন্টের পর থেকে আমি রাঁচিতেই পোস্টেড, হিউম্যান সায়েন্সেস পড়াচ্ছি আর এই সব রিসার্চ নিয়ে ব্যস্ত আছি। যেমন এই এই চার্টটা, আমার নতুন বইটা পেঙ্গুইন নিয়েছে, বুঝলেন তো।
কথা কইতে কইতে ভদ্রলোক হাতের চকগুলো ভেঙে গুঁড়ো গুঁড়ো করছিলেন। এবার ডাস্টারের পিঠ দিয়ে সেগুলো টেবিলের ওপর বাটনা বেটে পিষে ধুলো ধুলো করতে লাগলেন। তারপর দেখলাম ওনার কথা বলা বন্ধ হয়ে গেল। পূর্ণ মনোনিবেশ সহকারে ঝুঁকে পড়ে মুঠো মুঠো খড়ির গুঁড়ো তুলে নিয়ে তিনি টেবিল ময় লেপতে শুরু করে দিলেন। টেবিলটা ধূসর হয়ে গেল। তার জ্যাকেট খড়ির গুঁড়োয় মাখামাখি হয়ে যেতে লাগলো। আমাকে সম্পূর্ণ বিস্মিত হয়ে নিবিষ্ট চিত্তে উনি টেবিলে চক মাখাতে থাকেন। চকের গুঁড়ো উঠতে থাকে হাওয়ায় চিতাভস্মের মতো। বাতাস ছেয়ে যেতে থাকে। দেখতে দেখতে ওনার নাকে, মুখে, চুলে, চশমায়, গোঁফে, দাড়িতে, ভুরুতে চকের প্রলেপ পড়ে যেতে থাকে। এদিকে ধুলোয় আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। ওনার দৃষ্টি স্পষ্টতই উদ্ভ্রান্ত। চকের গুঁড়ো দিয়েই উনি যেন জগতের সব অশুভ মুছে দেবার উদ্দেশ্যে বদ্ধপরিকর। আমি প্রায় চিৎকার করে উঠলাম, দেখুন পাঁচটা বেজে গেছে, আমি যাচ্ছি। মুহূর্তেই নিজেকে ফিরে পেলেন রাজশেখর চক্রবর্তী। হাত জোড় করে বললেন,
হ্যাঁ নমস্কার, আমিও চলি।
বুঝতেই পারছি বলে লাভ নেই, তবু মুখ থেকে বেরিয়ে এলো, আচ্ছা ওই যে আপনি বলছিলেন সেলিমার খবরটা? হো হো করে হেসে উঠলেন doctor Chakraborty.
How good of you to remember madam. আপনাকে অযথা উদ্বিগ্ন করেছি বলে মাপ চাইছি। সেলিমা দিব্যি ভালো আছে, মোপেড কিনেছে, রোজ মোপেড চালিয়ে অফিস যাচ্ছে।
তবে আপনি যে বললেন।
আরে গুল গুল দিলাম, ওটা তো আপনাকে টেস্ট করবার জন্য।
মানে?
মানে আপনি কি মেটেরিয়াল সেটা আগে জানতে হবে না, আপনি খাঁটি না মেকি।
অর্থাৎ অর্থাৎ ছেলেবেলার বন্ধুকে যার মনে থাকে না, তার ভালো মন্দে যার কিছু যায় আসে না, তেমন লোকের সঙ্গে আমি সময় নষ্ট করতে রাজি ছিলাম না, তাই আপনার পরীক্ষা নিলাম। I C. রাগে তখন আমার সারা গা জ্বালা করছে। শুনুন, আপনি পাশ করে গেছেন, thank you, বললেন রাজশেখর। আজকালকার দিনে কে আর কার কথা ভাবছে বলুন, কেই বা কাকে মনে রাখছে? হিউম্যান সায়েন্সেস এটা সবচেয়ে নেগলেক্টেড ডিসিপ্লিন নয় কি? Things fall apart, the centre cannot hold. দীর্ঘ পা ফেলে সর্বাঙ্গ খড়ির গুঁড়ো মাখা এক ধূলি ধূসর প্রেতের শরীর আমার অফিস থেকে বেরিয়ে যায়। গল্পটা এখানেই শেষ। আপনার কীরম লাগলো সেটা যদি নিচে কমেন্ট বক্সে জানান, আমাদের ভালো লাগবে। আপনার সাজেশান থাকলে দয়া করে তাও জানাবেন। শিগগিরই আসছি নতুন গল্প নিয়ে। আর প্রত্যেকবারের মতো মনে করিয়ে দিচ্ছি, এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করুন আর ভিডিওটা লাইক করুন। ধন্যবাদ।